আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা গত একুশে ডিসেম্বর রাজশাহী শিল্পী পরিষদের ব্যানারে রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদ দেখতে যাই। খুব সুন্দর এই সোনা মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা তৎকালীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত, চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে এই সোনা মসজিদটি নির্মিত হয়েছিল এবং অনেক সুন্দর একটি নিদর্শন। এবং এই মসজিদের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদটি, যেগুলি হচ্ছে সোনালি রঙে মোড়ানো ইট, গ্রানাইট পাথর, টেরাকোটা এবং চকচকে টাইলস দিয়ে নির্মিত। কত শক্ত মজবুত এই মসজিদটি। আসলে সেই সময় সেই সুলতান বাদশাহ এরা অনেক ধর্মপ্রাণ মানুষ ছিলেন, এই জন্যে সব জায়গাতে তারা এই মসজিদগুলি নির্মাণ করেন। সোনা মসজিদের পর আমরা সেখান থেকে খঞ্জন দিঘি একটি মসজিদ দেখতে যাই। এটিও অনেক সুন্দর এবং পাশে সাজানো গোছানো সবুজ। এই মসজিদের পাশে একটি সুন্দর দিঘি। সেখান থেকে আমরা চামাচিকা মসজিদ দেখতে যাই। তার পথে একটি সুন্দর দিঘি দেখতে পাই। সেই মসজিদে আমরা নামাজ আদায় করি এবং সেখান থেকে চলে যাই দারুসা মসজিদ দেখতে। সেই মসজিদটিও অনেক সুন্দর একটি ঐতিহাসিক পুরাকীর্তি এবং দেখতে পাচ্ছেন যে ভেতরে কি সুন্দরভাবে সেই সময় নির্মিত, কত যত্ন করে। উপরে এটি ভগ্ন, ছাদ নাই এই মসজিদটির, কিন্তু এর পিলার এবং ভিতরের দৃশ্যগুলি এইরকম। তো সেখানে আমরা ঘোরাঘুরি করি এবং দুপুরের লাঞ্চটা এখানেই আমরা বসে সবাই খেয়ে নিই। তো এইরকম চাঁপাইনবাবগঞ্জে গিয়ে শুধু সোনা মসজিদ না, তার পাশাপাশি এই খঞ্জন দীঘি মসজিদ, দারুসা মসজিদ, চামাচিকা মসজিদ এবং সর্বশেষে হচ্ছে আমরা তোহাখানা, মুঘল আমলের সেই তোহাখানা, যেটি হচ্ছে শাহ সুজার আমলে নির্মিত, সেটিও দেখতে যাই। তো দারুসা মসজিদের ভেতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এবং বোঝা যায় যে সেই আমলের সেই সুলতানগুলো আসলে কতটাই ধর্মপ্রাণ ছিলেন। পর আমরা সেখান থেকে চলে যাই এই যে ঐতিহ্যবাহী তোহাখানা প্রাসাদ। এই জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর। তোহাখানা মসজিদ, এখানে প্রাসাদ, পাশে একটা বিশাল দিঘি এবং সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল এবং সারাটা দিন আমরা অনেক আনন্দ করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।